যারা এই দেশটার মানুষকে মানুষের দিকে নিয়ে যেতে চায়, আজকে কত বড় স্পর্ধা এই উদীচীর উপরে, কিন্তু আজকে না, এই শেখ হাসিনা আমলেও হামলা হয়েছে, খালেদা জিয়া আমলেও হামলা হয়েছে। আজকে এরা এদের এদের আজকে একবারও ভাবে না উদীচী কি লাল লাপ্পা গান গায়, উদীচী কি ফাজলামি করে, উদীচী মানুষের গান গায়, শ্রমিকের গান গায়, হকারের গান গায়, রিক্সাওয়ালার গান গায়। উদীচীকে স্তব্ধ করা যায় না। আজকে তারা সংস্কৃতির উপর হামলা করতেছে, আমার হকারদের উপর হামলা করতেছে, হকারের জায়গা দখল করতেছে, রিক্সা জব্দ করতেছে, প্রত্যেকটা জায়গায় আজকে অরাজকতা সৃষ্টি করছে। এদের জন্য তো জীবন দেওয়া হয় নাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আজকে আপনারা যদি না পারেন, আপনারা বলেন, আমাদের সন্তানরা যারা লড়াই করছে, যারা জীবন দিছে, উদীচীর বন্ধুরা এখনো রাজপথে আছে, আমরা রাজপথে আছি। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের ন্যায্য হিসাব, ন্যায্য অধিকার বুঝে না পাবো, অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা না করে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ঘুরে ফিরে যাব না। কারণ আপনারা কি এটাকে আফগানিস্তান বানাইতে চান, পাকিস্তান বানাইতে চান? এটা হবে না। এটা লালনের বাংলাদেশ, রবীন্দ্রনাথের বাংলাদেশ, কবি নজরুলের বাংলাদেশ, সত্যেন সেনের বাংলাদেশ। এই বাংলাদেশে কোন মৌলবাদের ঠাঁই হবে না যতক্ষণ পর্যন্ত এদেশের শ্রমিক শ্রেণী, শ্রমিক শ্রেণীর সংগঠন, মেহনতি মানুষের সংগঠন, শ্রমিক শ্রেণীর কণ্ঠস্বর উদীচীর বন্ধুরা আছে, তার সাথে আমরা যারা শ্রমিকরা কাঁধে কাঁধ বলে এই স্বৈরাচারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানে যে রাজপথে ছিলাম, আমরা থাকবো। আগামী দিনে সেই আহ্বানে থাকবেন, যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার প্রতিষ্ঠা না হবে সেই লড়াইয়ে থাকবেন। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় উদীচী, দুনিয়ার মজদুর এক হোক, লাল সালাম।